তো বাকি বিষয়টাও আপনাদেরও কেউ বাগনা লাগবো, কেউ বাই লাগবো, আমারও বাই। তার প্রেক্ষিতে এই বিষয়টা আমরা উপরে ছেড়ে দেন। আমরা আসলে এই উন্নয়নের জিম্মাদার আমি না নিলাম। আমরা যে বিষয়টা বলতে চাই, আমরা একটা বিষয় এখানে কিন্তু ধানের শীষের বিপক্ষে প্রতিদ্বন্দ্বী আরো দুইটা প্রার্থী আছে। একটা প্রার্থী হলো, আমরা দেখেছি বিরামপুর, উনি আসছেন আমাদের জয়নুল জাকির সাহেব, উনি বলছেন যে বিরামপুর আমি বিএনপি করি, বিএনপি করি, যদি বিএনপি শর্টে বলতেছি বিএনপি করি, বিএনপি দল থেকে যারে মনোনীত করবে তার পক্ষে আমি কাজ করবো, বলছেন না? এখন উনি সেটা মানেন নাই। আসলে কিন্তু আমাদের পরীক্ষিত একজন মানুষ জয়নুল জাকির সাহেব, উনারা উনার ফ্যামিলির, উনি কিন্তু আমরা এই গ্রামে বিরামপুরের পঁচা পঁচানব্বই ভাগ ভোট আমরা কিন্তু উনারে দিয়েছি, ninety percent ninety five percent vote কিন্তু বিরামপুরের উনি প্রত্যেক সার্ভেরই পেয়েছে, দিছি না? কিন্তু উনি নির্বাচিত হওয়ার পরে কোনোদিন বিরামপুর আইছেন? সবচেয়ে আমরা দুর্ভাগ্যের যে বিষয়টা, উনি ওই দিন আইয়া বিরামপুর কইছে যে আমি তো বিরামপুর হওয়ার কথা ছিল মাগরিবের আগে, কিন্তু আমি তো বিরামপুর চিনতে রাস্তা চিনছি না, আমার সারা হাজার পড়ে গেছে। যে ভদ্রলোককে আমরা বিশ বছর ভোট দিলাম, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট, উনি বিরামপুরের নামটাই চিনে না। এরপরেও যদি আমরা উনার পক্ষে যদি কেউ কথা কই বিরামপুরের মানুষ, এটা এটা হলো আমরা বিরামপুরের মানুষের অত্যন্ত দুর্ভাগ্য। একটা বিষয়। আরেকটা বিষয় হলো উনি বিএনপির নাম বিক্রি করে উনি এতদিন চলছে, উনি কিন্তু এখন বিএনপি থেকে বহিষ্কৃত। আমরা কিন্তু কি বিরামপুরের এই বিশেষ করে চার নম্বর ওয়ার্ডের আমরা পঁচাত্তর পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ কিন্তু বিএনপি বিএনপি পক্ষের মানুষ, ধানের শীষের পক্ষের মানুষ। আমরা এটা বোঝা উচিত ওনার যেহেতু দল বহিষ্কার বহিষ্কার করছে, আমরা যাতে করে উনি আসলে এই বিষয়টা আমরা যাতে ওনারে কই যে আপনার দল বহিষ্কার করছে, আমরা বিশ বছর আপনাদের আমরা পরীক্ষা আপনার আর পরীক্ষা করার দরকার নেই।
আমরা এটা তুলে ধরতাম সবে।
এই আশা ব্যক্ত করে আমি প্রত্যেকেরই অনুরোধ করব, আমাদের আত্মীয়, আমাদের এখানে আত্মে আত্মে আমরা অন্তরের একের আত্মীয়, আমরা প্রত্যেকেরই কিন্তু একটা সম্পর্ক আছে নুরুল ইসলাম নুরের সাথে। এই হিসাবে আমি প্রত্যেকের আমি অনুরোধ করবো যাতে করে এই বিশেষ করে এই যে বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের সেন্টারটা আমরা যাতে করি শতভাগ ভোট আমরা ধানের শীষে দেই, এই আশাবাদ ব্যক্ত করে প্রত্যেককে আজকে মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আজকের এই সভা সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বী যুবক ভাইয়েরা, প্রথমে শুরুতে আমার পক্ষ পক্ষ থেকে, আমরা দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের সামনে আমি আইছি, আওয়া আওয়ার পরে আমার আসলে মাথার কিচ্ছু।
নাই, আমার পারলাম না। এটা হলো আমার এমন একটা জায়গা, আবেগের জায়গা, আমার মায়ের বাড়ি, আমার নানার বাড়ি। আমি আপনার তাই কোনো কিছু চাইতাম না, খালি আমি স্যার আমি দোয়া করতাম, আপনারা আর আমার দেখতাম, আমরা দোয়া করতাম আর চেষ্টা করতাম। যতটুকু ওই আবদার আমি আপনারা রাখলাম, যে যেসব জিনিস আমার কইছে, এখানে কইছেন বিরামপুর লঞ্চঘাট থেকে বনগাঁও পর্যন্ত, আর একটা হয়েছে বিরামপুর থেকে বল্লভপুর আর বিরামপুর মহিলা নুরানি মাদ্রাসা, এইসব দোয়া করবা আপনারা, আল্লাহ যেন আমার তৌফিক দেয়। আর আমার তো কোনো কিছু মাথা না, আমার এই জায়গাটা এত স্পর্শকাতর হয়েছেন। আমার আব্দুল্লাহ বেশি হয়ে গেছেন, আমার ছোটবেলা আমার নানা বাড়ি আইছি, এটা আপনারা অবগত আছেন, যারা আমার সাথে আছে সময় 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 আমার মুরব্বীরা দেখছেন। এইটা আল্লাহর রহমতে আপনি আমার মায়ের বাড়ির জায়গাটা আমাকে আপনি দিয়ে দেন, লইয়া আমি আপনার সাথে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।